هبت نفحات أنسية فشدى البلبل ألف تحية، وبدا البدر الليلة شوقا يلقي الأنوار الذهبية.
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। একশো দুই সাবজেক্ট হলো তাকওয়া আর সাবমিশন। আল্লাহর ভয়ে কুফর, শিরিক এবং কবিরা গুনাহ থেকে বাচ্চা থাকার নাম তাকওয়া। যেটা হয় তাকওয়াল্লাহ, তাকওয়াল্লাহ, আল্লাহর তাকওয়া, অর্থাৎ আল্লাহর ভয়ে কুফর, শিরিক এবং কবিরা গুনাহ থেকে বিরত থাকা। আর যে থাকতে পারলো আল্লাহরে ডরাইয়া কুফর করেন না, আল্লাহরে ডরাইয়া শিরিক করেন না, আল্লাহরে ডরাইয়া কবিরা গুনাহ করেন না, তারে কয়।
মুত্তাকি।
আর যে মুত্তাকি হইতে পারবো সেই জান্নাতে যেতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন ক্লিয়ারলি কইছেন, ইন্না লিল মুত্তাকিনা মাফাজা হাদাইকা ওয়া আনাবা। সফলতা, সাকসেস লাইফ হইল মুত্তাকিদের জন্য। এখন যদি আমি আপনি মুত্তাকি হইতাম, জান্নাতও যাইতাম চাইতে মুত্তাকি হইতে হইব, আর মুত্তাকি হইতে চাইলে
তাকওয়া অর্জন করতে হবে।
তাকওয়া অর্জন করতে।
তাকওয়া অর্জন করতে হইব, পাপ থেকে দূরে থাকতে হইব। পাপ থেকে দূরে থাকা ভেরি ইম্পর্টেন্ট। আর আত্মসমর্পণ কি? তা আত্মসমর্পণ, সাবমিশন। সাবমিশন হইল আপনার সবকিছু, আপনার চয়েস, আপনার থিঙ্কিং, আপনার অ্যাকশন, আপনার কথা, সব তো আপনি আল্লাহর কথা মতো করবা। এটা হইলো আল্লাহর কাছে সাবমিশন। The meaning আল্লাহর কথার বাইরে যাই কি, আল্লাহর কথার এগেনিস্টে যাই কি এমন কোনো কথাও আপনি কইতা নাই, আল্লাহর কথার এগেনিস্টে যাই কি এমন কোনো খামও আপনি করতা নাই, আল্লাহর কথার এগেনিস্টে যাই কি এমন কোনো থিঙ্কিংও আপনি করতা নাই। এটা হইলো সাবমিশন। লাগি যে মানুষ আল্লাহর কাছে সাবমিট করিলায়, হে একবারে কমপ্লিটলি আল্লাহ যা কইন বাই বাই মানিলায়। হে যদি কোশ্চেন করে ওয়াই আমি ডুইং, আল্লাহ কইলা তুমি নমাজের আগে মুখ দোয়াত দাও, why I am doing it, এটা সাবমিশন হইছে নি?
জি না।
জি না।
জি না, এটা সাবমিশন হইছে না। একজন মানুষের রোজা রাখে এর লাগি যে আল্লাহ কইছেন রোজা রাখবার লাগে, বাস রমজান মাসের রোজা। আর একজন মানুষের রোজা রাখে এর লাগি যে জাপানের একদল ডাক্তার হলে, সায়েন্টিস্ট হলে তারা রিসার্চ করছেন, বছরে যদি তুমি চল্লিশ দিন রোজা রাখো তা তোমার হেলথ ভালো হয়ে যাবো, গিয়ে ক্যান্সার থেকে তুমি বাঁচি যাবা। এর লাগি একজনের রোজা রাখছেন, কোন রোজাটা তাকওয়া হইছে আর কোন রোজাটার কোনো রিওয়ার্ড নাই।
যে রমজান আল্লাহর ভয়।
যে আল্লাহর ভয়ে রাখছেন তাই তাকওয়া অর্জন করছে।
যে আল্লাহর ভয়ে রাখছেন, আল্লাহর কথা মতো করছেন, তাই রিওয়ার্ড পাইবা। আর যে জাপানের ডাক্তার হলে রিসার্চ মতো রোজা রাখছেন যে আমি যদি এক মাস চল্লিশ দিন রোজা রাখিলাই তো free from cancer, then maybe free from cancer or maybe not, কিন্তু রোজার সব পাইতা নাই। তো এটা হলো সাবমিশন। আশা করি সাবমিশন খারে কয় ওইও আপনারা বুঝছেন, তাকওয়া খারে কয় ওইও আপনারা বুঝছেন। আর সাবমিশন হইলো ইসলামের মেইন জিনিস। ইসলাম শব্দের মিনিং কিটা?
সাবমিশন। আমরারে ভুল শিখানো হয়, মিডিয়ায় আমরারে ভুল শিখায়, সেকুলার হলে আমরারে রং শিখায়, তারা কয় ইসলাম অর্থ পিস, ইসলাম অর্থ শান্তি। তো দেখো আল্লাহ রাব্বুল আলামিনে করা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ করা হে ওই সমস্ত মানুষ সকল যারা ঈমান আনছে। তো আল্লাহ এর বাদে অর্ডার করা, অ্যাড্রেস করা মুমিন হল রে, অর্ডার করা ইত্তাকুল্লাহ, আল্লাহর তাকওয়া অর্জন করো। আল্লাহর তাকওয়া কারে কয়?
আল্লাহর ভয়ে সকল প্রকার কুফর, শিরিক সহ সকল প্রকার পাপ থেকে বাঁচিয়ে থাকা।
আল্লাহ করা আল্লাহর তাকওয়া অর্জন করো, অর্থাৎ আল্লাহরে ডরাইয়া কুফর থেকে বাঁচো, শিরিক থেকে বাঁচো, কবিরা গুনাহ থেকে বাঁচো। এই হলো আল্লাহর অর্ডার। এই যে বাচ্চা থাকার কোয়ালিটি আছে, কেউ সামান্য বাচ্চা থাকে, কেউ একবারে বেশি বাচ্চা থাকে, তাই না? আল্লাহ করা হাক্কা তুকাতিহি, যেরকম তাকওয়া অর্জন করা আল্লাহর রাইট তোমরার উপরে ওই রকম এমন কোয়ালিটির তাকওয়া, যে কোয়ালিটির তাকওয়া আল্লাহর পজিশনের লগে যায়। ছোট মোটো তাকওয়া হইলেই তো না, আল্লাহ কোন তাকওয়ার কথা অর্ডার করা, আল্লাহর লগে আল্লাহর কোয়ালিটির লগে সিমিলার তাকওয়া হইতো, এত হাই লেভেলের তাকওয়া হইতো। হোক আছে, এই তাকওয়া অর্জন করা আমরার পক্ষে সম্ভব নি?
জি না।
সম্ভব নাই। ওকে, আমরা আমরা আল্লাহর তাকওয়া অর্জন করতাম পারবো, আমরা গুনাহ থেকে বাচ্চা থেকে এর বাদেও করিলাই, বাঁচতে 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 বাঁচতেও করিলাই, কেউ কেউ ডাইরেক্টলি করি না, বাট একবারে ক্লোজ টু গুনাহ হয়ে যায়। কালকে হাদিসের ক্লাসে রসুল সাহেবের একটা হাদিস পড়াইলাম যে কিছু জিনিস আছে ক্লিয়ার হালাল, কিছু জিনিস আছে ক্লিয়ার হারাম, আর কিছু জিনিস আছে কনফিউশন, মানে ক্লিয়ারলি জানেন না আপনি ক্লিয়ার হারাম না ক্লিয়ার হালাল। তো যে মানুষ এই সমস্ত খাম থেকে বিরত থাকবো, দূর থাকবো, হে তার ইমান এবং আমলরে সেভ করে নিল। আর যে এই সমস্ত খামের ভিতরে ইনভলভ হয়ে গেল কি, হে বর্ডারও গেল কি, মেবি হে কুফর করে লিছে, মেবি শিরিক করে লিছে, মেবি গুনাহ করে লিছে। তো আমরা এরকম বর্ডার থাকি প্রায় সময়, যারা আমরা তাকওয়া অর্জন করতাম চাই, পাপ থাকি বাঁচতাম চাই, তারাও প্রায় সময় কিতা করি আমরা
বর্ডার লেভেলও যাই।
বর্ডারও যাই গিয়ে আমরা মনে করি একটা করিলে এটা তো আর হারাম না, এটা ঠিক আছে, অমুক উলাই উলামা তো কইছেন ঠিক আছে, অমুক আলিমে তো কইছেন ঠিক আছে, আমরা যেটা করতাম চাই না নি, এখানে আমরা আলিম হলের সাপোর্ট তুকাই, কোন আলিমে কইছেন, ওই সময় হয়ে ওই হুজুরে কত সময় লাগি মানিলাই। তো আল্লাহর আল্লাহ করা তোমরা আল্লাহর তাকওয়া অর্জন করো, জেলাখান তাকওয়া অর্জন করো আল্লাহর হক, আল্লাহর রাইট। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, আর মুসলিম না হইয়া যেন তোমরার মউত না হয়, অর্থাৎ মরবার আগে অবশ্যই আল্লাহর কাছে সাবমিট কইরা মইরো, নাইলে সবটা ফ্রুটলেস।